আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালো আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু এটা আমার বৃহস্পতিবারে বিকালের ভিডিও। তো এই যে আমি একজনদের বাসায় যাচ্ছিলাম, একজনদের বলতে এক ভাবির বাসায়। তো সেই রাস্তাতে যাচ্ছিলাম, একটু ভিডিও করছিলাম, আপনাদের সঙ্গে ভাবলাম শেয়ার করব। তো ভাবিদের এই যে এইখানে অনেক দেখেন ফুল গাছ আছে লাগানো, তো অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, সেগুলো একটু ভিডিও করে নিলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানে আসছি একটা দরকারে, মানে আজকেও পুঁই ফল নিব। এই যে ভাবিদের বাসা, তো দেখেন এইখানে কত সুন্দর এই যে মুরগি, মুরগির বাচ্চা, এগুলা মানে ভাবি এখানে কাজ করছিল, যেতে বলছিল। যে এসেছি মূলত একটা কাজে, কাজটা হলো যে আমি যেখানে থাকি এইখানে মানুষ কিন্তু পুঁই ফল খায় না। তো ভাবি বলছিল গাছ কেটে ফেলবো, অনেক পুঁই ফল হয়েছে, যদি খান তাহলে নিয়ে আসতে পারেন। তো আমাকে বৃহস্পতিবারে বিকালে আর কি যেতে বলছিল, তো আমি চলে গেছিলাম দেরি না করে। এই যে চলে আসলাম। দেখেন এইখানে সে পুঁই শাক গাছটা লাগানো, অনেক পুঁই ফল ধরেছিল। মাঝেও একদিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এইখান থেকে কিন্তু নিয়ে গিয়েছিলাম। আবার পুরো গাছ ভর্তি পুঁই ফল, অনেকটাই আর কি পেকে পেকে ছিল, আবার কাঁচাও ছিল। তো অনেক পুঁই ফল দুইজনে মিলে তুললাম। ভাবি তো পুরা আমাকে গাছ ধরে ধরে কেটে দিয়েছে, কারণ তাদের গাছটা কেটে ফেলবে এই জন্য। তো কত নিব, এতগুলা নিয়ে এসেছি, আরও অনেক আছে। তো আপাতত এইগুলা নিয়েই চলে আসলাম। এসে আমি কিন্তু ছাদের উপরে চলে গেছি। ছাদের উপরে যে বসে বসে বাছবো আর কি। আমি আর একটা তিনতলায় একটা ভাবি থাকে, তাকে ডেকে নিয়ে গেলাম, দুইজনে মিলে গল্প করব আর বাছবো। আমরা কিন্তু আগে অবসর টাইমটা ছাদের পরেই কাটাতাম বিকালে প্রতিদিন। এখন তো এই পেজ খোলার পরে সেইভাবে সময় দিতে পারি না কাউকে। সবাই মানে অনেক মিস করে, সবাই ডাকে, কিন্তু দেখা যাচ্ছে সময় দিতে হয়, ভিডিও করতে হয়, সেই আপুদের ভিডিও দেখতে হয়, এই জন্য আর কি সময় দিতে পারি না। আগে অনেক মজা করছি। তো যাই হোক, পুঁই ফলগুলো আমরা বাছতে চলে আসলাম, দুই ভাবি মিলে বেছে নিলাম। তো দেখি যে একেবারে সূর্য ডুবে ডুবে যাবে অবস্থা, অনেক সুন্দর লাগছিল আকাশটা। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, বাচ্চারাও এদিকে খেলছিল। পরে এই যে অনেকগুলা হয়েছে, দেখেন পুরো এক আর কি ঝুড়ির মতো হয়েছে। তো অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা ফ্রিজে রেখে দেব, 2 দিন আর কি রান্না করব, যেহেতু অনেকগুলা, একদিন রান্না করলে আর কি এত একসঙ্গে রান্না করলেও ভালো লাগে না। তো যাই হোক, অর্ধেকটা উঠিয়ে রাখবো আর বাকিটা রান্না করব।
তো আমি কিন্তু বরাবরই শুক্রবারে ভিডিওটা আমি শনিবারে অথবা রবিবারে দিয়ে থাকি। তো আজকে এই যে রবিবারেই দিচ্ছিলাম, কারণ শনিবারে শুক্রবারের ভিডিওটা বৃহস্পতিবারে তার আগের ভিডিওটা দিয়েছিলাম, কারণ কারেন্ট ছিল না যেদিন সেদিনই আর কি, মানে আমার শুক্রবারে দিতে চেয়েছিলাম, আগের ভিডিও যেটা ছিল সেটা কারেন্ট না থাকার কারণে শুক্রবার দিতে পারিছিলাম না, সেটাই শনিবারে দিয়েছিলাম। আর এই যে শুক্রবারেরটা আজকে দিচ্ছি রবিবারে। তো এখানে শুক্রবারে সকাল সকাল এই যে রুটি পরোটা বানিয়ে নিচ্ছিলাম। এখানে 2 পিস রুটি বানিয়ে নিয়েছি আমার জন্য, আর অনেকগুলো আজকে পরোটা বানিয়ে নিয়েছি। পুরো মানে ভালোভাবে ভিডিওটা করতে পারিনি, কারণ তাড়াহুড়া করে বানাতে হয়েছে। প্রতিদিন অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি, তো আজকে যেহেতু সবারই স্কুল, সামিউলের বাবার অফিস বন্ধ, সবারই আজকে হলিডে, তো ভাবলাম যে ঠিক আছে আর একটু দেরিতেই উঠি, ঘুম কিন্তু ভেঙেই যায়। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে শুয়েছিলাম, শুয়ে শুয়ে আপুদের ভিডিও দেখছিলাম, এজন্য একটু দেরি হয়ে গেছিলো উঠতে অনেকটাই। পরে তাড়াহুড়া করে পরোটাগুলো বানিয়ে নিলাম, ওইভাবে আয়োজন করে ভিডিও করা হয়নি, যতটুকু পেরেছি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এইদিকে সবজি রান্না করে নিচ্ছিলাম। আজকে কিন্তু আমি পুরো রান্নাটাই সকাল থেকে একেবারে দুপুরে যত রান্নাই করব আমি ইন্ডাকশন চুলোয় রান্না করব। এভাবে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে চললে গ্যাসটাও কিন্তু কম পড়ে। এইদিকে এই যে আমার সবজি ডিম সবই রান্না কিন্তু হয়ে গেছে। সামিউলের বাবাকে, সামিউলকে খেতে দিয়ে দিয়েছি, অনেকগুলো পরোটা বানিয়ে নিয়েছি আজকে কিন্তু তাদের জন্য। আর এই যে সব কিছু রেডি করে আমি দুপুরের কাটাকুটাও করে নিলাম। তো যারা আমার ভিডিওটা এ পর্যায়ে দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি কোথাও কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে যেতে পারেন। আর এইদিকে দেখেন, এই জন্যই বলে বাঙালিরা মাছে ভাতে বাঙালি। আজকে শুধু মাছ আর মাছ রান্না করব। সব সময় দেখা যাচ্ছে মাংসই খাওয়া হয়, তো আজকে মাংস রান্না করব না। কত পদের মাছ দেখেন, মাছ দিয়ে পুঁই ফল রান্না করব, ছোট ছোট পিস করে এখানে মাছ ভেজে নেব 2 পিস। আর এই দিকে দেখা যাচ্ছে মাছ ভুনা করব। সব কাটা কুটা কমপ্লিট, আমি সব বেটে নিয়েছি, এখন খালি রান্না করব। তো আজকে এই যে বললাম ইন্ডাকশন চুলোয় রান্না করব। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে, দেখা যাচ্ছে যাদের ইন্ডাকশন চুলা আছে তারা ইন্ডাকশন চুলোয়ও রান্না করলাম, আবার গ্যাসেও রান্না করলাম। যেহেতু সিলিন্ডার গ্যাস আমার দেখা যাচ্ছে কোনো কোনো মাসে 1 মাস যায়, কোনো কোনো মাসে 1 মাস 20 দিনও যায়, আবার দেখা যাচ্ছে রান্নার বেশি চাপ থাকলে 1 মাস যায়, আবার কমও যায়, দেখা যাচ্ছে 5-6 দিন মাস আগেই ফুরিয়ে যায়।
তো এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে রান্না করি, তো আমি দেখলাম অনেক দিনই রান্না করে যে যদি দুইটা মিলিয়ে রান্না করি তাহলে কিন্তু গ্যাসটা অনেকটাই সাশ্রয় হয় আর কি, অনেকটাই কম লাগে। কারণ আমাদের কিন্তু এখানে কার্ড সিস্টেম আর কি মিটারের, তো দেখা যাচ্ছে 500 টাকা ভরি আমি, ভরলে আমার ওইটা দেখা যাচ্ছে 1.5 মাস 2 মাস হয়ে যায়। আর একটা গ্যাস কিনতে গেলে কিন্তু 1500 টাকা 1400 টাকা লেগে যায়। তো আমি দেখলাম যে আমি যদি ইন্ডাকশন চুলায় রান্না করি তারপরেও দেখা যাচ্ছে আমার গ্যাসটা 5 থেকে 6 মাস হয়ে যায়, দুটা মিক্সড করে রান্না করি, তারপরেও আমার দেখা যাচ্ছে কার্ডে টাকা ভরলে, কারেন্টের আর কি কার্ড সিস্টেম, সেইখানে টাকা ভরলে আমার তারপরেও দেখছি যে 1.5 মাস যাচ্ছে, আমার মাসে 500 টাকায় হয়ে যাচ্ছে। আর যদি আমি দেখা যাচ্ছে গ্যাস কিনি, আমার মাসে কিন্তু 1400-1500 টাকা লেগেই যায়। এই দিক থেকে আমার দেখা যাচ্ছে অনেকটাই সাশ্রয় হয়, আমার সুবিধা হয়, গ্যাসটাও এদিকে কম পড়ে, এদিকে আমি 500 টাকায়ও 1.5 থেকে 2 মাস ইউজ করতে পারলাম কারেন্টটা শীতের সময়, এই জন্য একটু কারেন্ট বিলটাও কম আসে। তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু মাছও ভাজি করে নিয়েছি, আবার এখানে মিষ্টি কুমড়াও একটু চাক চাক করে কেটে ভাজি করে নিয়েছি। আর এখানে এই যে 3 পিস মাছ ভুনা করে নিলাম তিনজনের জন্য। দুপুরে আজকে শুধু মাছ আর মাছ, কোনো মাংস হবে না খাওয়া, শুধু মাছ দিয়েই খাবো। আর ফ্রিজে কিন্তু মাংস রান্না করা আছে, শুক্রবার বলে কথা, সেটা আর কি ছেলেকে দিয়ে দিব। তো ছেলের জন্য মাংস আছে, কারণ শুক্রবার হলে সে মাংস খেতে চায়, কারণ শুক্রবার হলেই সে বলে আজকে মাংসই থাকবে। তো যাই হোক, আর আমরা এই যে এইগুলো রান্না করে নিচ্ছি। এই যে এখন পুঁই ফলগুলো রান্না করে নিচ্ছিলাম, ছোট ছোট পিস করে মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। মাছটা আমার একটু বেশি লাগে, কারণ আপনার ভিডিওতে দেখেছেন মাছটা আমি একটু বেশি রান্না করে খাই। তো অবশ্যই সবাই কিন্তু ভিডিওটা দেখবেন আর কেমন হয়েছে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর কমেন্টে জানাবেন। তো এই যে আমার মাছটাও ভাজি হয়ে গেছে, সব রান্নাগুলাই কমপ্লিট, পুঁই ফলগুলো, মাছ ভোনা। তো আমরা এইভাবে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে চললে সংসারে অনেক দেখা যাচ্ছে উন্নতি করতে পারি আমরা যারা মধ্যবিত্ত। তো সব মিলিয়ে আমার রান্নাটা আজকে কমপ্লিট। কেমন হলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।